বিজেপির মিছিল লক্ষ্য করে বোমাবাজি ও গুলি চালানোর অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতে দিনহাটার শালমারার ঘটনা। বিজেপির অভিযোগ, কেউ হতাহত না হলেও মিছিলে বাধা দিতে বেশ কয়েকটি বোমা ছোড়া হয়েছে ও তিন রাউন্ড গুলিও চালানো হয়েছে। বিজেপির দিনহাটা শহর মণ্ডল সভাপতি অজয় রায়ের অভিযোগ, তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসের প্রতিবাদে শালমারা এলাকায় ছিল বিজেপির প্রতিবাদ মিছিল। শালমারা বাজারের কাছে মিছিল পৌঁছাতেই তৃণমূল কংগ্রেসের সশস্ত্র দল বাধা দেয়। এরপরে বিজেপির কর্মসূচি ভণ্ডুল করতে পরপর চলে বোমাবাজি ও গুলি। তবে এই অভিযোগ মানতে নারাজ তৃণমূল কংগ্রেস। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ পাল্টা বলেন, বিজেপির এই সন্ত্রাসের অভিযোগ পুরোপুরি মিথ্যে। তৃণমূল কংগ্রেস কোথাও কোনো বোমাবাজি করেনি। উল্টে বিজেপি এলাকায় মিছিলের নামে বাঁশ লাঠি হাতে মিছিল করে এলাকায় সন্ত্রাস করেছে। লোকসভা নির্বাচনে এই সন্ত্রাসের জবাব দেবে সাধারণ মানুষ। এ বিষয়ে দিনহাটা থানার পুলিশ অবশ্য জানিয়েছে, পুলিশ এলাকায় গিয়ে পরিস্থিতি সামাল দিয়েছে। রাতে ওই এলাকায় পুলিশ মোতায়েন করা হয়।
কি কি হয়েছে ঘটনাটা একটু যদি খুলে বলেন।
আমাদের আজকে বিজেপি একটা মিছিল ছিল, পার্টি প্রতিবাদ মিছিল। তো আমরা যে সময় মিছিলটা বেরোয়, তো সেই সময় তৃণমূলে কিছু যারা দুষ্কৃতিকারী হারমাদ বাহিনী সেই সময় সেই মিছিলকে প্রতিরোধ করার জন্য তারা কিছু লাঠি সোটা নিয়ে চলে আসে। তারা একটা মিছিল, মানে গুটি কয় লোক, ওই তিরিশ থেকে চল্লিশ জন লোক ছিল, এর বেশি ছিল না। এবং তারা পরবর্তীতে আমরা দেখলাম যে তিন রাউন্ড গুলি এবং দুটো বোম নিক্ষেপ করে, যদিও কারো গায়ে লাগেনি, মিছিলের মানে একটু মিছিল থেকে একটু দূরত্বেই তারা সেগুলো চালিয়েছিল। কিন্তু পরবর্তীতে যখন আমাদের কর্মীরা যখন প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলে, তখন কিন্তু তৃণমূলের যারা ওই দুষ্কৃতিকারী তারা কিন্তু সেখান থেকে পলায়ন করে। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম পুলিশ প্রশাসন যখন দুপক্ষকেই সরিয়ে সরিয়ে দিল, পরবর্তীতে দেখলাম যে যিনি উন্নয়ন মন্ত্রী তিনি বিভিন্ন জায়গা হারমাদদের নিয়ে গিয়ে সেখানে একটা তিনি মিছিল সংগঠিত করলেন।
বলছি সামনে তো নি- লোকসভা নির্বাচন রয়েছে, তার আগে কি উত্তপ্ত করার চেষ্টা করছে?
দেখুন, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, আর কোচবিহার জেলা তারা ভালো করে বুঝতে পারছে তাদের পায়ের তলা মাটি নেই। তো তারা ভাবছে যে এইসব হারমাদগিরি করে মানুষকে সন্ত্রাস করে মানুষকে ভয় দেখিয়ে তারা ভাবছে যে তারা ভোট পার করবে। তো এতটুকু আমরা বলতে পারি যে কোচবিহার জেলা বিজেপি অনেক শক্তিশালী, এখানে এইসব ভয় টয় দেখিয়ে বোম বন্দুকের রাজনীতির ভয় দেখিয়ে বিজেপিকে রুখতে পারবে না। আগামী লোকসভা নির্বাচনে আপনারা দেখবেন উত্তরবঙ্গে সব থেকে বেশি পরিমাণে ভোটে আমাদের এই কোচবিহার লোকসভা জয়লাভ করবে।
থানায় কি লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই। আমাদের থানা প্রশাসনের সাথে কথা কথা হয়েছে, কালকে আমরা লিখিত অভিযোগ করবো।
দুজন কি আহত রয়েছে?
দুজনে হালকা লেগেছে, তাদের শিল পাথর দিয়ে ঢেলানো হয়েছিল, বুকে লেগেছে দুজনের।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.